আজ এগারো জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালের দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। ভোটের ট্রেনে উঠার তোড়জোড়, মব ভায়োলেন্স কেন থামানো যাচ্ছে না? আন্তর্জাতিক নারী ফুটবল উৎসব বসুন্ধরা কিংস এরেনায়। সারা দেশে নির্বাচনী আমেজ। ইসরায়েলি হামলায় বিরাশি ফিলিস্তিনি নিহত। সৌদি থেকে দেশে ফিরছেন বিরাশি হাজার ছয়শো ষোলো হাজি। দারুণ জয়ে গ্লোবাল সুপার লিগ শুরু রংপুর রাইডার্সের। বাংলাদেশ চীন বন্ধুত্ব নতুন মাত্রায় নিতে আলাপ করব জামায়াতের আমির। সৌদি থেকে ফিরেছেন বিরাশি হাজার চারশো ষোলো হাজি। প্রথম আলো সম্পাদক সম্পাদকের বিরুদ্ধে মামলা।